বৈবাহিক ধর্ষণ কীভাবে প্রমাণ হবে আর ইসলাম কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমত আইনের দৃষ্টিতে বৈবাহিক ধর্ষণ বলতে বোঝায় যখন কোনো স্বামী তার স্ত্রীর সম্মতি ছাড়াই জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে। প্রমাণের জন্য স্ত্রী যদি স্পষ্ট করে না বলে, প্রতিরোধ করে, আঘাত পায় কিংবা মেডিকেল রিপোর্ট বা সাক্ষীদের মাধ্যমে বিষয়টি প্রকাশ করে, তখন সেটা আদালতে প্রমাণের বিষয় হয়ে দাঁড়ায়। কিছু দেশে বৈবাহিক ধর্ষণ আইনগত অপরাধ হিসেবে স্পষ্টভাবে স্বীকৃতি, আবার কিছু দেশে কখনো আংশিক স্বীকৃতি। কিন্তু ইসলামের দৃষ্টিতে বিষয়টি আরও সূক্ষ্ম ও গভীর। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক সম্মতির ভিত্তিতে গড়ে উঠতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। অর্থাৎ তারা তোমাদের জন্য আবরণ আর তোমরা তাদের জন্য আবরণ। সূরা আল বাকারা আয়াত নম্বর 187। এখানে তারা বলতে স্ত্রীগণকে এবং তোমরা বলতে স্বামীদেরকে বোঝানো হয়েছে। পোশাক শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে স্বামী স্ত্রী একে অপরের জন্য নিরাপত্তা, সৌন্দর্য, গোপনীয়তা রক্ষা এবং আবরণ স্বরূপ। যেমন পোশাক দেহকে আড়াল ও শীত গ্রীষ্ম থেকে রক্ষা করে, তেমনি স্বামী স্ত্রী একে অপরকে মানসিক, শারীরিক ও আত্মিকভাবে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। সুতরাং ইসলামে স্বামী যদি স্ত্রীর ইচ্ছাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে, জোরপূর্বক বা কষ্ট দিয়ে শারীরিক সম্পর্ক করে, তবে তা জুলুম ও অত্যাচার হিসেবে বিবেচিত হবে। ইসলাম এ ধরনের অন্যায় আচরণকে কঠোরভাবে নিষিদ্ধ করেছেন। ইসলাম স্ত্রীদের প্রতি সম্মান ও মমতা প্রদর্শনের শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন যেন কোনো ব্যক্তি রাগের মাথায় স্ত্রীর প্রতি দাসের মতো নির্দয় আচরণ না করে, কারণ পর সেই ব্যক্তি তার স্ত্রীর সাথে ভালোবাসা সম্পর্ক স্থাপন করবে, যা খুবই অশোভন এবং অনৈতিক আচরণ। সারসংক্ষেপে হচ্ছে, বৈবাহিক ধর্ষণ ইসলামের দৃষ্টিতে ন্যায্য নয়। স্ত্রীর অধিকার ও সম্মান রক্ষা ইসলামের অপরিহার্য আদেশ। জোরপূর্বক কষ্টদায়ক ও ক্ষতিকর আচরণ ইসলাম কঠোরভাবে নিষেধ করে। ইসলাম চায় স্বামী স্ত্রীর পরস্পরের জন্য শান্তি, ভালোবাসা এবং রহমতের উৎস হোক।
আল্লাহ আমাদের সবাইকে ন্যায় বিচার, সম্মান এবং ভালোবাসার সাথে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।